নমস্কার, আমি সঞ্চিতা, রিয়া ফ্যামিলির নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে আরও একবার স্বাগত। আর আজকে হচ্ছে বৃহস্পতিবার, আজকে তো শিক্ষক দিবস, সে তো আপনারা সকলেই জানেন। তো আজকে দিনটা একটু হলেও স্পেশাল সবারই কাছে, বিশেষ করে ছাত্রছাত্রীদের কাছে। তো আমার মেয়ে তো স্কুলে যায়, আরও একজন ছাত্রী, তো সেই হিসাবে ওর তো আজকে দিনটা খুবই স্পেশাল। তো ও সকাল থেকে উঠে ও যে গিফট নিয়ে এসেছে, সেই গিফটগুলো প্যাকিংয়ের কাজ চলছে। মানে রাতেরবেলাতেও ওর চিন্তা যে সকালে কি কি করব না করব। বেশ কয়েকদিন ধরে লেখছি দেখছি ও স্কুলে যাচ্ছে আর এইসব নিয়ে আলোচনা, বাড়িতে এসেও এইসব নিয়ে আলোচনা। তো আজকে সকালে ঘুম থেকে উঠে খাওয়া দাওয়া না সেরে প্যাক গিফটগুলো ঠিকঠাকভাবে প্যাক করছে। ঘড়িতে এখনও সময় দেখলেন আটটা বাজে। তো ওকে ঘুম থেকে উঠে তো এসব কাজে লেগে পড়েছে, কিন্তু আমার রান্নাবান্না হয়ে গেছে আর ওর বাবা ওদিকে স্নান করছে, একটু বাদেই দোকানে যাবে। তো আমার তো রান্নাবান্না করতে হবে, যে কারণে আমি সকাল সকাল ঘুম থেকে উঠে কাজকর্ম সেরে আমি রান্নাটা বসিয়ে দিয়েছি। আর আজকে রান্নাটা একটু তাড়া মানে একটু একটু তাড়াতাড়ি করেছি, কেননা কারণ আছে, পরে বলছি কারণটা। তো এদিকে আমি রান্না করেছি সাদা ভাত ঝুরঝুরে, তার সঙ্গে যেটা দেখলেন প্রথমে ওটা হচ্ছে পুঁই শাক, মিষ্টি কুমড়ো, মানে সমস্ত রকম সবজি, পাঁচমিশালি যে সবজিটা হয় ওটা একটা তরকারি। আর আজকে তো বৃহস্পতিবার, সেই জন্য নিরামিষ রান্না করেছি। আর করেছি ডাল, আর এইগুলোই করেছি। আর এত সকাল সকাল কী বা রান্না করব, ভাজা ভুজো আজকে আর কিছুই করিনি। ওই মানে ডালের সঙ্গে একটা সুন্দর করে তরকারি বানিয়েছি সব রকম সবজি দিয়ে, তো এটাই করেছি। আর বাবার টিফিনটাও প্যাক করে দিয়েছি। আর ঘরের সমস্ত যেসব জিনিসপত্র হয় রান্না করার পর বাসন কুসন সেগুলো সবই বাইরে বার করে নিয়েছি। তো এবার কাজ হচ্ছে আমার ঘরটা একটু মুছে পরিষ্কার করে নেব। আর এদিকে হয়েছে এক কাণ্ড, এই যে গিফটের প্যাকেটগুলোর বাবা প্যাক করছে, প্রথমে আমার মেয়েও প্যাক করতে পারছিল না, তারপরে আমি একটু চেষ্টা করলাম, তো আমারগুলোও নাকি ভালো হচ্ছিল না। তাই মেয়ের বাবা নিজে নিজে আবার সুন্দর করে সব প্যাক করে দিচ্ছে। দোকানে যাবার সময় রেডি হয়ে পড়েছে, দেখে তো বুঝতেই পারছেন। তো ভালোই হলো, মেয়ে বলছে তুমি খুব ভালো করলে বাবা, সুন্দর করে প্যাক করে দিলে দেখতেও ভালো লাগবে। তো বাবা দেখে প্যাক করছে, করুক, তারপরে এগুলো সব গুছিয়ে গাছিয়ে আমার কাজ হচ্ছে মেয়ের জন্য একটি কেক বানিয়ে দেওয়া। আসলে হয়েছে কি, দোকানের কেকে নাকি প্রচুর পরিমাণে কেক থাকে, যে কারণে ওর বাবা একদমই খেতে দিতে চাইছে না, আনতেও দিতে চাইছে না।
Sorry, cream.
তো ওই জন্য আর কি বাড়িতে একটা কেক বানিয়ে দেওয়ার জন্য মেয়ে খুব বায়না করছে। তো ওই জন্য সকালে কাজকর্ম সেরে রান্নাবান্না সেরে তারপরে কেক বানাতে বসেছি। তো ওদিকে গিফটগুলো প্যাক করা হয়ে গেছে, আর আমি এদিকে কেক বানাতে বসেছি। এই যে টিফিন কৌটোতে দুধ ছিল, তারপরে কাজু কিশমিশ আমন্ড বাদাম এগুলো সব কুচি কুচি করে কেটে নিয়ে সমস্ত রকম যেগুলো ইনগ্রিডিয়েন্টস লাগে আর কি, তো সবই মিক্সড করে নিয়েছি। আর কেকটা বানাচ্ছি আজকে বিস্কুট দিয়ে, ওই যে হ্যাপি হ্যাপি যে বিস্কুটটা হয় না, ওই বিস্কুটটা দিয়ে বেশ পাঁচ ছ প্যাকেট বিস্কুট নিয়েছি। তো ব্যাটারটা তৈরি করে নিয়ে বাটিতে ঠিকঠাকভাবে মানে বসিয়ে দিচ্ছি। তো আগেও আমি দুই থেকে তিনবার কেক বানিয়েছি, বেশ অনেক কয়েকদিন বানানো হয়নি। তো আজকে কেক বানাচ্ছি দেখে মেয়ে তো বায়না করছে, মা এবার থেকে আমাকে কেক বানিয়ে দেবে। তো সময় পেলেই বানিয়ে দেবো নিশ্চয়। তো আজকের কেকটা পুরো মানে কাজু কিশমিশ আমন্ড বাদাম এগুলো দিয়েই মানে ভরপুর কেক হবে আর কি। আর মেয়ে আবার যখন আমার পুরো লেয়ারটা দেওয়া হয়ে গেছে, ও বলছে মা একটু ওপর থেকে একটু সাজিয়ে দিই ফুলের মতো করে। তো ও বেশ ডেকোরেশনের কাজটা ভালোই করতে পারে, তো সুন্দর করে সাজিয়ে দিচ্ছে। তারপরে কেকটা আমি বেক করতে বসিয়ে দেবো, আর সুন্দর হয়েছে বেশ। তো চলুন এবার বসিয়ে দিই। এই যে প্রথমে একটু ওই মানে চাটুটাকে প্রথমে গ্যাস ওভেনে বসিয়ে দিয়ে একটু হাই ফ্লেমে দিয়ে দু থেকে তিন মিনিট গরম করে নিয়েছি, তারপর একদম লো ফ্লেমে রেখেছি। তো এভাবেই কেকটি প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট আমি ব্রেক হতে বসিয়ে দিয়েছি। তো তার মধ্যে ভাবছি মেয়েকে খাইয়ে দিই, আর ও তো স্কুলে যাবে একটু পরে, ভাত তো খেতেই চাইছে না সকালে, কিন্তু কিছুই খায়নি আজকে, শুধু জল খেয়েছে। তবুও এই কটা ভাত দিয়েছি, তবু নাকি খাবে না। তো যাই হোক জোর জোর করে দিয়ে খাওয়াতে হবে, নাহলে ও আজকে মানে আনন্দে আত্মহারা, খেতেই চাইছে না। তো ডাল চচ্চড়ি পেয়েছে তো বেশ খেয়ে নেবে ভাতটা গুছিয়ে। তো ওদিকে খাক, চলুন দেখি কেকটা ততক্ষণে কি অবস্থা। প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট হয়ে গেছে, তো আর পাঁচ মিনিট হোক, তারপরে তুলে দেখব কীরকম হলো না হলো। প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট হয়ে গেছে। তো চলুন খুলে দেখি আর আপনাদেরকেও দেখানোর চেষ্টা করি কীরকম হয়েছে না হয়েছে। আমার মেয়ে তো পাশেই দাঁড়িয়ে আছে, বলছে মা দেখো না কীরকম হলো না হলো। কিন্তু হ্যাঁ, পুরোপুরি কেকটা খুব সুন্দর হয়েছে। প্রথমে একটু ভয় করছিলাম যে ওর দিদিমণি মাস্টারমশাই মানে বাড়িতে বানানো কেক দেখে কীরকম বলবে না বলবে, যেন ভালো হয়, কিন্তু না, সত্যি পুরোপুরি কেকটা খুব সুন্দর হয়েছে। আর এদিকে ওর গিফটের প্যাকেটগুলো সব রেডি করে নিয়েছে, আর একটি করে ওপর থেকে পেন আর চকলেটও আটকে দিয়েছে। বেশ ভালো লাগছে ছেলেপেলের এত আগ্রহ দেখে। আর এই যে কেকটা চলুন ঢেলে দেখি এবার কীরকম হলো না হলো। কেকটা যেই না ঢেলেছি, মেয়ে তো দেখে বলছে খুব সুন্দর হয়েছে, আর আমার শাশুড়ি মা দেখেও বলছে খুব ভালো হয়েছে। বাড়ির সবাই বলছে বলছে এরকম কেক মাঝে মধ্যে একদিন একদিন বানালেই হয়। তো অত তো সময় পাওয়া যায় না, বানাতে তো একটু সময় লাগে। তো মেয়ে এদিকে স্কুলে যাওয়ার জন্য রেডি হয়ে গেছে, আর ওকে একটু আজকে চুলটা বেঁধে একটু সাজুগুজু করিয়ে দিয়েছি। তো ওদিকে স্কুলে যাক, আবার আমার কাছে বায়না করছে, মা আমি যখন স্কুলে যাব, আমি যখন কেক কাটবো ম্যাডামের সঙ্গে, তুমি একটু আমাকে ছবি তুলে দেবে। তো দেখি চেষ্টা করি যাওয়া যাক। ততক্ষণ আগে বাড়ির সমস্ত কাজগুলো সারি। প্রথমে ওই যে কেক বানাতে গিয়েছে, ঘরদোর প্রচুর নোংরা হয়েছে, তাছাড়াও বাসনপত্র বেশ জমে গেছে, তো সেগুলো তো ধুয়ে পরিষ্কার করতে হবে। তো কাজগুলো সেরে যদি আমার সময় থাকে তো যাব। আবার ওর মধ্যে ওর বাবা বিকেলে বাড়ি আসবে, তো তখন আবার খাওয়া দাওয়ার ব্যাপার আছে, তো আমাকে তো তার আগে স্নান ধান করে রেডি থাকতে হবে। তো তবুও চেষ্টা করবো একটু গিয়ে আপনাদের একটু দেখানোর, আর নিজেও একটু দেখবো।
তো আসবো না বলেইছিলাম, কিন্তু মেয়ে আবার কেক কাটিংয়ের সময় ডাকতে গেছে, মা একটু চলো একটু চলো, তো সেজন্য আবার আসতে হলো। তো এসে বেশ ভালো লাগছে, ম্যাডামকে নিয়ে মেয়ে দেখছি কেক কাটছে, আরও সবাই আছে, তো আপনারা একটু দেখতে থাকুন। তো কেক কাটার পরপর শেষ হয়ে গেলে তারপরে চলছে অনুষ্ঠান। এই যে আমাদের ছেলে একটা নাটক করছে, তো দেখুন নাটকটা কেমন লাগে। আমি বেশি হয়তো তুলে ধরতে পারবো না, একটু সামান্য।
এই ডাক্তার পড়া দিয়েছিল না পড়লে ডাক্তার মারবে। মাইলেক মানে স্যারকে বলছিল আমার পা মিস্টার মাইলেক মানে স্যার মাইলেক মাইলেক মানে স্যারের পা, মাইলেক মাইলেক মানে স্যারের পা। এই চূড়া মাইলেক মানে আমার পা। ও আমারই ভুল। মাইলেক মাইলেক মানে বাবার পা, মাইলেক মাইলেক মানে বাবার পা, মাইলেক। এই চূড়া।
তো স্কুলের অনুষ্ঠান পর্ব চলছিল, তার মধ্যে বাড়িতে এসে আমি স্নান করেছি, আরও টুকিটাকি কাজ ছিল সেগুলোও সেরে নিয়েছি। তো স্নান করে আসার পর দেখছি আমাদের ছেলে বাড়িতে চলে এসেছে, আর আমি মেয়ে কিন্তু এখনও বাড়িতে আসেনি, ও এখন স্কুলে আছে। তো স্কুলে মিড ডে মিলের খাবারটা খেয়েছে, আর কিছুটা ছিল সেগুলো নিয়ে বাড়ি চলে এসেছে। আর স্কুলে আজকে মিড ডে মিলের খাবারটা বেশ ভালোই দিয়েছে, আজকে চিকেন দিয়েছে আর দু পিস রসগোল্লা। তো আজকে শিক্ষক দিবস উপলক্ষে হয়তো এত কিছু আয়োজন করেছে ম্যাডাম, বেশ ভালো লাগলো, ছেলেপেলেরা হয়তো ভালো লাগবে। তো চলুন তারপরে খাওয়া দাওয়া সেরে নিয়ে সন্ধ্যাবেলাতে একেবারে মানে সকাল থেকে প্রচুর খাটাখাটনি হয়েছে, তারপরে একটু ক্লান্ত হয়ে পড়েছি, খাওয়া দাওয়া সেরে ঘুমিয়ে নিয়েছিলাম। তো সন্ধ্যাবেলাতেই আমি আর রিমি এখানে আছি, আর আমার মেয়ে দেখেন কি করছে। ও অবশেষে আমার কথা মনে পড়েছে যে মাও তো একজন টিচার, মাকেও গিফট দিতে হবে, মাকেও মিষ্টি মুখ করাতে হবে। তো সেই জন্য ও ঘরে বেলুন সাজিয়েছে, তাছাড়াও গিফট নিয়ে এসেছে। তো দিনের শুরুতে না হলে কি হবে, দিনের শেষেও তো অবশেষে আমার কথা একটু মনে পড়েছে। তো গিফটগুলো পেয়ে আমি ভীষণ খুশি, সে গিফট যাই হোক না কেন। তো আমার মেয়ে একটা পেন দিয়েছে, আমাকে চকলেট নিয়ে এসে দিয়েছে। তো ওরা তিনজনই আমার কাছে আর কি সময় পেলে পড়তে আসে, আমি পড়াই ওদের তিনজনকে একসঙ্গে। তো আমার বেশ ভালো লাগে, আমার সময়ও কেটে যায় একটু ওদের পড়াতে পড়াতে, তার সঙ্গে আমার মেয়েকেও পড়ানো হয়ে যায়। তো ওরা তিনজনে এই যে গিফটগুলো নিয়ে এসেছে, দেখে খুব ভালো লাগছে মনটা দিয়ে। আমিও কিছু গিফট পেয়েছি দিনের শেষে, গিফটগুলো পেয়ে আমার মনটাও আজকে ভীষণ খুশি হয়ে গেছে।
তো গিফট।
তাহলে আমার এই খুশি খুশি মনটা নিয়ে আজকে ব্লগটি আমি এন্ড করছি। ভালো লাগলে অবশ্যই একটি কমেন্ট করে জানাবেন, আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে দেবেন। তো বন্ধুরা, ভিডিওটি আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের একটি নতুন ব্লগে। ততক্ষণে আপনারা সবাই ভালো থাকবেন। নমস্কার।